তোমাদেরকে আজ আমি শোনাবো একটা পথিকের গল্প। তোমরা এই ছবিতে যে কল্পবৃক্ষ গাছটা দেখতে পাচ্ছ, তো এই কল্পবৃক্ষ গাছের সামনে দিয়ে একদিন এক পথিক যাচ্ছিল। যেতে যেতে তার খুব কষ্ট হচ্ছে, রোদে ঘামে। তখন সে ভাবলো এই গাছের তলায় আমি একটু বসে বিশ্রাম করি বলে সে তখন সেই গাছের তলায় বসে বিশ্রাম করছে। করতে করতে সে মনে মনে ভাবছে যে আমি যদি খেতে পেতাম একটু, খুব খিদে পেয়েছি, সেই কোন সকালে বেরিয়েছি না খেয়ে আছি। তখন সে ভাবছে আমার সামনে যদি এখন এই খাবার আসতো ওই খাবার আসতো, যেগুলো ভাবছে, ভাবতে ভাবতে হঠাৎ দেখে তার সামনে থালা ভর্তি সেই খাবারগুলো চলে এসছে। তখন সে তো দেখে অবাক যে বাবা, আমার সামনে এই খাবারগুলো চলে এলো, আমি এক্ষুনি এটা ভাবছিলাম। তখন সে সঙ্গে সঙ্গে সেই খাবারটা খেয়ে তার তৃপ্তি মেটালো। তারপরে সে বসে বসে ভাবছে আবার যে যদি একটু আমি আরাম করতে পারতাম। তখন তার সে ঘরের কথা মনে পড়ছে যে আমার ঘরে এরকম বিছানা আছে, ঘরে যদি এখন থাকতাম একটু শুয়ে আরাম করতে পারতাম। তখন সে ভাবতে ভাবতেই দেখে তার সামনে খাট, বিছানা, বালিশ সব রয়েছে। তখন সে তো দেখে একদম অবাক যে আমি যেটাই ভাবছি সেটাই হয়ে যাচ্ছে। আমি খাবারের কথা ভাবলাম, খাবার চলে এলো, শোয়ার কথা ভাবলাম, সঙ্গে সঙ্গে একটা বিছানা চলে আসলো। তখন সে বিছানার ওপর শুয়ে আরাম করলো। এরপরে কি হলো, ওই গাছের সামনে দিয়ে আর একদিন আরও এক পথিক যাচ্ছিল। যেতে যেতে সেও ভাবলো, আহ, অনেক খাটাখাটনি হয়েছে, এবার একটু এই গাছের তলায় বসে বিশ্রাম করি বলে সে তখন সেই গাছের তলায় বসলো। এবার সে ভাবছে বসে বসে, বাবা, এত বড় ঘন জঙ্গল, আমি এই গাছের তলায়, যদি এখানে কোনো বাঘ ভাল্লুক চলে আসে, যদি গাছের ওপর থেকে একটা সাপ নামে, যদি ভূত থাকে এই জঙ্গলে, বাবা আমি তো মরে যাব তাহলে। সে ভাবতে ভাবতেই দেখে তার সামনে সত্যিকারেরই বাঘ ভাল্লুক এসছে, গাছের ওপর দিয়ে একটা বড় সাপও নেমে এসছে, প্লাস ভূতেরাও চারিধার দিয়ে এসছে। এসে তখন সে তো ভয়ে কি করবে, আর তার কি প্রাণ না থাকবে? নিশ্চয়ই না। তখন সেই বাঘ সিংহ তাকে মেরে ফেললো, ভূতেরাও মারলো, সাপও ছোবল মারলো, মরে সে মরে গেল। এইবার তোমরা আমাকে একটা কথা বলো, এই যে পথিকের গল্পটা আমি বললাম, এই পথিকটাকে আর এই গাছটাকে জানো তোমরা? জানো না, বা হয়তো জানো। এই পথিকটা হচ্ছে আমরা নিজেরাই, আমরা মানুষরা, ঠিক আছে? আর এই গাছটা হচ্ছে হোল ইউনিভার্স, যেটা আমাদেরকে ধরে রেখেছে। তাই আমি যেটা তোমাদের বোঝাতে চাইছি যে তোমরা যেটাই চিন্তা ভাবনা করবে সেটাই তোমার সাথে হবে। তাই এই ইউনিভার্সটা হচ্ছে গাছ, তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তাই তুমি যদি সবসময় পজিটিভ ভাবো, তোমার সাথে ভালো হবে, ভালো হচ্ছে, তাহলে দেখবে তোমার সাথে ঠিক সেইটাই হবে। আর